আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে কালোভির ভেট। তো কথা বলবো কালোভির ভেট নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। কালোভির ভেট হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড অর্থাৎ অপসনিন কোম্পানির একটি মেডিসিন। এই কালোভির পাবেন আপনারা দশ গ্রাম স্যাসেট প্যাকেটে এবং পঞ্চাশ গ্রাম পটে। তো কালোভিরের মধ্যে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ এই কালোভির প্রতি গ্রামে পাবেন অ্যান্ড্রোগ্রাফি প্যানিকুলেটা পনেরো পার্সেন্ট করে। অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা একটি অত্যন্ত ভালো মানের জেনেরিক, যা পোলট্রি, ডেইরি উভয় ক্ষেত্রে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি প্রভৃতি পশু পাখির ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আজকে সেটি বলবো যে এই কালোভির কী কী ধরনের কাজ করে থাকে, অর্থাৎ অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা এই জেনেরিকটি কী কী ধরনের কাজ করে থাকে। অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা একটি উদ্ভিদের নাম, এই উদ্ভিদের নাম অনুসারে এই জেনেরিকের নামকরণ করা হয়েছে অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা। এই উদ্ভিদটি সুস্থ রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন করে এবং বিস্তৃত পরিসর ভাইরাসের বিরুদ্ধে কার্যকারিতা প্রদর্শন করে। এই অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা ভাইরাসজনিত রোগ প্রতিরোধ এবং চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে পোলট্রি এবং ডেইরির ক্ষেত্রে, যদি পোলট্রি নিয়ে কথা বলি, পোলট্রিতে ভাইরাসজনিত রোগ বলতে আমরা বুঝি রানীক্ষেত, কলেরা, গাম্বোরো ইত্যাদি রোগগুলো হয়ে থাকে এবং তার সঙ্গে রয়েছে বার্ড ফ্লু। আর ডেইরিতে যদি আমরা কথা বলি, ডেইরিতে ভাইরাসজনিত রোগ বলতে সবথেকে বিশেষ করে হচ্ছে এফএমডি এবং এলএসডি। গত কয়েক বছর থেকে ভয়াবহতার সম্মুখীন হতে হচ্ছে এলএসডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ। এই এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ কিন্তু বর্তমানে সারা দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, অসংখ্য গরু এতে আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে। এই ভাইরাসজনিত রোগ এলএসডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজের প্রতিরোধ এবং প্রতিকার উভয় ক্ষেত্রে কিন্তু আপনারা কালোভির পাউডার ব্যবহার করতে পারবেন। গরু যদি লাম্পি স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কালোভির এই পাউডারটি খাওয়াতে পারেন, অথবা আপনার গরু যদি সুস্থ থাকে সেক্ষেত্রেও কিন্তু লাম্পি স্কিনের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য প্রতিরোধমূলকভাবে কিন্তু আপনারা কালোভির পাউডার খেতে পারেন। ছাগলের কথা বলতে গেলে ছাগলের ভাইরাসজনিত রোগের মধ্যে অন্যতম হচ্ছে পিপিআর। পিপিআর রোগের আগাম ট্রিটমেন্ট অথবা পিপিআর রোগের চিকিৎসা চলাকালীন সময় কিন্তু আপনারা কালোভির খাওয়াতে পারেন। তাহলে পোলট্রি এবং ডেয়ারি উভয় ক্ষেত্রে ভাইরাসজনিত রোগগুলো হচ্ছে, পোলট্রির ক্ষেত্রে কলেরা, গাম্বুরো, রানীক্ষেত, বার্ড ফ্লু ইত্যাদি ক্ষেত্রে আপনার চিকিৎসার জন্য এটি ব্যবহার করতে পারবেন এবং এই রোগগুলো যেন না ধরে তার আগাম প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে পারবেন।
ডেইরিতে আপনারা এফএমডি খোরা রোগ অথবা এলএসডি লাম্পি স্কিন ডিজিজের প্রতিরোধমূলক হিসেবেও খাওয়াতে পারবেন, আবার রোগ হয়ে গেলে রোগ থেকে দ্রুত সেরে ওঠানোর জন্য ব্যবহার করতে পারবেন। ছাগলের ভাইরাসজনিত রোগ পিপিআর এর আগাম চিকিৎসা এবং চিকিৎসা চলাকালীন সময় কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। ভাইরাসজনিত রোগ ছাড়াও এটি কিন্তু ইমিউনিমডুলেটর, গ্রোথ প্রমোটর এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ ইমিউনিটি মডুলেটর অর্থাৎ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ইমিউনিটি ইমিউনিটি বিল্ডার করবে, যার ফলে পশুর শরীরে রোগ প্রতিরোধের যে কোষগুলো রয়েছে এগুলো সজীব এবং সতেজ থাকবে। গ্রোথ প্রমোটর হিসেবে কাজ করার ফলে পোলট্রি এবং ডেয়ারি উভয় ক্ষেত্রে কিন্তু হেলথের ইনক্রিজ হবে, অর্থাৎ চেহারার অবস্থার পরিবর্তন হবে এবং দিন দিন এটার গ্রোথ কিন্তু বৃদ্ধি পাবে। শ্বাসতন্ত্রের সংক্রমণে কিন্তু কালোভির অর্থাৎ অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাটা প্রচণ্ড ভালো মানের কাজ করে থাকে। এই শ্বাসতন্ত্রের সংক্রমণের মধ্যে রয়েছে ঠান্ডা এবং ফ্লু, এই তীব্র রোগে কিন্তু এটি চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন, অত্যন্ত ভালো মানের কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। লিভারের সুরক্ষা, পিত্তসার নিঃসরণ বৃদ্ধির মাধ্যমে হজম প্রক্রিয়া রুচি ত্বরান্বিত করে। এটি খাওয়ালে কিন্তু আপনার পশুটি বা পাখিটি কিন্তু রুচি বৃদ্ধি পাবে, যথাযথভাবে খাওয়া দাওয়া করবে এবং বেড়ে উঠবে এবং যে কোনো ধরনের ক্ষত, বাহ্যিক যে ক্ষত রয়েছে, চামড়ার ক্ষত, এটি কিন্তু দ্রুত নিরাময় হয়ে যাবে। তাহলে বুঝতেই পারতেছেন কালোভির কতটা গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এবং কতটা ইম্পর্টেন্ট এটা ডেইরি এবং পোলট্রি উভয় ক্ষেত্রের জন্য। এই অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাটা ফিফটিন পার্সেন্ট এখানে ব্যবহার করা হয়েছে, যার ফলে পাউডারটি অত্যন্ত রেজাল্ট সম্পন্ন একটি পাউডার। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদি আপনার গবাদি পশুতে খাওয়ান তাহলে একটি একশো কেজি ওজনের গবাদি পশুর জন্য বিশ গ্রাম করে পাউডার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ কেজি ওজনের যদি একটি গরু হয় তাহলে আপনারা দশ গ্রাম খাওয়াবেন। আপনারা কিন্তু ছাগল ভেড়াতেও ব্যবহার করতে পারবেন কেজি অনুযায়ী। আর পোলট্রিতে খাওয়ালে গ্রাম পাউডার দুই লিটার পানিতে মিক্স করে আপনারা খাইতে দেবেন। এইভাবে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো থেকে অতি দ্রুত পরিত্রাণ পাবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।